আসসালামু আলাইকুম গাইস, আমরা আজকে স্যুপ আর রুটি খাবো আর ডিম খাবো আর শসা খাবো। বন্ধুরা আসসালামু আলাইকুম, আজকে আমরা স্যুপ রুটি চ্যালেঞ্জ করবো। স্যুপ খাবো, রুটি খাবো, ডিম খাবো, আবার হলো যে আমরা শসা খাবো আর পানি খাবো। চলো বিসমিল্লাহ। আসসালামু আলাইকুম গাইস, এখন আমরা ডিম খাবো। লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, আমাদের বাসে দেখবেন। চলেন দেখা যাক। বন্ধুরা লাইক কমেন্ট শেয়ার করবেন, আমাদের পাশে থাকবেন। বন্ধুরা দেখি দুইটা ডিম কে আগে শেষ করতে পারে। যে আগে জন্য একটা ডিয়ার হবে। লাইক করবে, সাবস্ক্রাইব করবে, আমাদের পাশে থাকবেন। আপনারা দেখতেছে এই জিনিসটা করতে আসি। উইন ছিল।
বন্ধুরা, যে আগে মাংস খাওয়া শেষ করবো সে উইনার, আর যে হারবে সে জন্য একটা দিয়ে আসে কানকে উদ্বোস করা আর কাঁচা মরিচ খাওয়া। বন্ধুরা, চলেন দেখা যাক কে জিতে কে হারে। যে আগে এই একটা মাংস খেতে পারবে সে উইনার। আপনি লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, আমাদের কমেন্ট করবেন, পাশে থাকবে। সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। চিকেন শেষ করবে সে জন্য একটা পরীক্ষা আছে, তাহলে দেখা যাচ্ছে কে জিতে কে হারে। অনেক মজা, অনেক মজা। কে কে চিকেন পছন্দ করেন কমেন্টে জানাইবেন। বন্ধুরা, কমেন্টে বলে যাবেন কে জিতেছে কে হেরেছে।
কমেন্টে বলে যাবেন কে জিতেছে কে হেরেছে।
Tata, bye bye, like subscribe করে দিবে।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।